নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। seron creation নতুন আরেকটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন শুরু থেকে এই পর্যন্ত সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে শেয়ার করব, গরম তো চলেই আসছে, তো শরবত, বিভিন্ন ফলের শরবত তৈরি করা হয়। গরমের সময় শরবতটা খেলে শরীরটাও ঠান্ডা থাকে। তো আজকে একটা বেলের শরবত তৈরি করবো, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে তিনটা বেল নিয়ে এসেছিল কিরণের বাবা, তো এখন বেলগুলো দিয়ে শরবতটা তৈরি করে নেব। বেলগুলো দেখতে অনেক মানে যতটা সুন্দর, ভিতরে কিন্তু ততটা সুন্দর না। প্রথম একটা ভেঙেছি, দেখি যে ভিতরে একটু কালো কালো। আর একটা ভেঙেছি, সেটা দেখি পাকেনি ভালো করে। পরে আরেকটা মানে সাহস করে ভাঙিনি, তো একটা মানে দিয়েই শরবতটা তৈরি করে নিয়েছি। আর দুটো এখনো আছে, পরে করে নেব। আর কিরণের বাবা বেলের সাথে সাথে অনেক সবজি নিয়ে এসেছিল। এই যে বিশাল এক লাউ, তারপরে হচ্ছে একটা কুমড়ো। লাউটা মানে এতটাই বড়, হাত দিয়ে মানে তুলতে কষ্ট হচ্ছিল। তারপরে একটা বিস্কুট নিয়ে এসছে। বিস্কুট আমাদের সাধারণত খাওয়া হয় না, কিরণের টিচার আসে, ওনাকে চায়ের সাথে দিতে হয়। আর হরলিক্স বিস্কুটটা কিন্তু দারুণ, সব জায়গায় অবশ্য পাওয়া যায় না এটা। হরলিক্স নামে পাওয়া যায়, কিন্তু এই বিস্কুটটা পাওয়া যায় না, খুবই টেস্ট খেতে। তারপরে নিয়ে এসছে জিরা, একটু লং। আর বর্তমানে মশলার যে দাম, সে তো আকাশের উপরে আরো কিছু থাকলে সেখানেই ছুঁয়ে যাবে। তো যাই হোক, অনেক কথাই হলো। এখন শরবতটা কিভাবে তৈরি করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ওই যে দেখতে পাচ্ছেন সব মানে বেলের ভিতরে কেমন কালো কালো, যে ওখান থেকে কিন্তু অনেকটা কেটে ফেলে দিয়েছি। আর একটা ভেঙেছি, সেটা ভালো করে পাকেনি, সাহস করে আর একটার ভাঙিনি। তো যাই হোক, বেলটা আগে মানে একদম নারকেল যেভাবে কর মানে কুড়িয়ে নেয় সেভাবেই বেলটা কুড়িয়ে নেব। এই যে কোরানো মোটামুটি হয়ে গিয়েছে। এখন এর ভিতরে জলটা দিয়ে মানে বেলটাকে ভালো করে মানে জলের সাথে মিলিয়ে নেব। ব্লান্ডারে দেওয়া যায়, কিন্তু ব্লান্ডারে দিব না, তাহলে বিচিগুলো একদম মানে এটার সাথে মিক্সড হয়ে যাবে। তারপরে আঁশ আছে, এগুলো দেখা যায় যে ব্লান্ডারের যে ব্লেডগুলো ওখানে জড়ো হয়ে যায়, সে কারণে আর ব্লান্ড করিনি, হাত দিয়েই করে নিয়েছি। এই যে মানে জলের সাথে গোলানো শেষ, এখন একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব।
যে বেল থেকে রসটা আলাদা করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে একটু চিনি মিলিয়ে নেব, কারণ হচ্ছে এর ভিতরে তো জল দেওয়া হয়েছে, তো চিনি না দিলে কিন্তু অতটা ভালো লাগবে না। কয়েকদিন আগে একটা বেল নিয়ে এসেছিল, খুবই ভালো লেগেছে। আজকের বেলটা না অতটা মানে একটা মানে মিষ্টি না, একটু আগে খেয়ে দেখেছি তো, তার মানে সেজন্যই বলছি। আর তাছাড়া আমি সবসময় তো ভয়েসটা পরে দিই, সে কারণেই মানে সবকিছু তো আগে খেয়ে নিই বা যে কোনো কাজ করে নিই। তো এই জন্যই মানে গ্লাসে দিয়েছি কিরণের টিচারের জন্য, আর আমরা দুইজনের কাপে মগে নিয়ে নিয়েছি, আর ওর বাবার জন্য ফ্রিজে রেখে দেবো।
তো সবাইকে একটা অনুরোধ করব, যদি নতুন কেউ আমার চ্যানেলটি আজকে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, পাশে রাখা বেল বাটনটি অন করে রাখবেন, যখন আমি কোনো ভিডিও দেবো আপনার নোটিফিকেশনে চলে যাবে। আর যারা আমরা আমার পুরনো ভিউয়ার্স আছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের কারণেই আমার এতদূর আসা। তো শরবত করা হয়ে গিয়েছে, এখন একটু ধনিয়া পাতার ভর্তা করবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমে একটু কালো জিরে মানে একটু ভেজে নিয়েছি, ভর্তায় দিব। অনেকে এটা দেয় না, স্কিপ করে, আবার অনেকে দেয়, কিন্তু আমি আসলে একটু সরিষা, একটু কালো জিরে মানে কালো জিরে যে কোনো ভর্তাতেই দিই। তো এই জন্য। আর কালো জিরেটা কিন্তু কাঁচা একদমই দেওয়া যাবে না, ওটা অনেক তিতা লাগে, সেজন্য হালকা একটু ভেজে নিতে হবে, আবার বেশি ভাজলে তিতা লাগবে। তো কালো জিরেটা ভাজা হয়ে গিয়েছে, এখন অল্প একটু তেল দিয়েছি, এর ভিতরে যে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। রসুনটা একটু বেশি পরিমাণে নিয়েছি, মানে এটা একটু যে ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখেন ব্রাউন কালার চলে আসছে। আর অনেকটাই ধনিয়া পাতা নিয়েছি, এখন এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে, মানে ধনিয়া পাতা তো যে কোনো শাকেই মানে গরম কড়াইয়ে দিলে একটু জল জল বের হয়, তো ধনিয়া পাতা থেকেও বের হয়েছে। জলটাকে এখন শুকিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখা শুরু করলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে পারেন ভালো মন্দ যাই হোক। আর আপনাদের কমেন্ট পেলে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো আমার মশলা এই আপনার এই যে পেঁয়াজ, তারপরে রসুন, ধনিয়া পাতা সবকিছু মানে ভালো করে ভেজে নিয়েছি। মানে যে কালো জিরাটা আগেই ভেজে নিয়েছিলাম সেটা প্রথমে বেটে নিয়েছি। এখন এই যে পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা যেটা ভেজেছিলাম সেগুলো এখন ভালো করে বেটে নেব। আর ব্লেন্ড করা যেত, কিন্তু পাটায় বাটা ভর্তা কিন্তু খেতে দারুণ লাগে। আর আমি যে কোনো ভর্তাই পাটায় বাটার জন্যই চেষ্টা করি। সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি সবার ভিডিওই কিন্তু দেখি আর ছোট্ট একটা কমেন্ট করে আসি। আমার ভিডিওতে যারা কমেন্ট করে তাদের ভিডিও তো অবশ্যই আমি আগে দেখি। আর আমার ছোট কমেন্ট দেখে কেউ মনে করবেন না যে আমি তাদের ভিডিওটা না দেখে কমেন্ট করে চলে এসেছি। দেখা যায় যে আমি রান্নাঘরে কাজ করে ভিডিওটা চালু থাকে, শেষ হলে পরে ছোট্ট একটা কমেন্ট করে দিই। এই বিশ্বাসটা অন্তত রাখতে পারেন। কারো ভিডিও কিন্তু আমি টেনে টেনে দেখি না।
ছোট কমেন্ট দেখে অনেকেই বলে বা ভাবতে পারে যে ভিডিও না দেখে মানে ঢুকে শুধু একটা কমেন্ট করে চলে এসেছে, এটা কিন্তু একদমই না। আর আমার মতো অনেকেই করে, কারণ আমরা সবাই সংসারী মানুষ, আমাদের অনেক কাজ থাকে, সবাই ঠিক মানে মোবাইল হাতে নিয়ে বসে বসে ভিডিও দেখে দেখে কমেন্ট করব এরকম মানে সময় খুব কম মানুষেরই আছে। তো সেজন্য আমি বলবো একদমই মানে মানে ওরকম ভাবার কোনো বিষয়ই না যে আমি ভিডিও না দেখে কমেন্ট করেছি। ভিডিও তো অবশ্যই দেখি, শত শত ভিডিও দেখি, এটা বলবো না, কারণ এতটা সময়ও আমাদের নেই। কিন্তু হচ্ছে যাকেই আমি কমেন্ট করি ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখেই কমেন্ট করি, এবং যার ভিডিওতে অ্যাড আসে অ্যাডটাও কিন্তু আমি শেষে একটা অ্যাড আসে অনেক বড়, মাঝখানে একটা আসে, দুটো অ্যাডেই কিন্তু আমি দেখে দিই। অনেকের আবার ভিডিওর শুরুতেও কিন্তু অ্যাড আসে, এ ব্যাপারে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আমার ভর্তাটা এই যে তৈরি করা হয়ে গিয়েছে, দেখুন কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো ভর্তা দেখে তো আমার কখনোই মানে আর মানে বসে থাকতে ভালো লাগে না, তো এই জন্য আমি একটু ভাতও নিয়ে নিয়েছি, ভর্তা নিয়ে নিয়েছি। কে কখন আসবে ওসবের আর অপেক্ষা করলাম না, আমি আগে আগেই খেতে বসে গেলাম। দেখুন একটু ভর্তা দিয়ে ভাত মেখে মুখে না দিলে কি চলে বলেন তো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।